আচ্ছা, আমরা কি করলাম, ন্যাশনাল ফ্ল্যাগ ডিজাইন করলাম এবং টাইপ করলাম নাকি। এখন আমরা কি করব, ব্যাকগ্রাউন্ডের শেপ দিব, ঠিক আছে। রেক্টেঙ্গেল টুল দিয়ে একটা শেপ ক্রিয়েট করে নেব আর্টবোর্ডে। আর্টবোর্ডে একটা শেপ ক্রিয়েট করলাম। এখন চাইলে আপনি কি এর কালারটা চেঞ্জ করতে পারেন, ঠিক আছে। আমরা অবশ্যই এর কালারটা চেঞ্জ করে নিব। কালারটা চেঞ্জ করলাম। এখন কি করতে হবে, আপনার অ্যারেঞ্জ করতে হবে, ঠিক আছে। এই শেপটা আপনি অ্যারেঞ্জ করে কী করবেন, ব্যাকে নিয়ে যাবেন, arrange send to back, clear. এখন আপনি এটা সিলেক্ট করবেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ, ঠিক আছে। সবাই খেয়াল করেন। এখন আমরা এটা কি আউটপুট দিব, ঠিক আছে। চারটা ফরম্যাটে আমরা আউটপুট দিব, সবাই একটু খেয়াল করেন, কথা বলবেন না। একটা আছে জেপিজে ফরম্যাট, ঠিক আছে। জেপিজে হয় কি আপনার প্রিভিউ আকারে হয়, আমরা ফোন থেকে যে ছবিটা তুলি এটা কি হয় জেপিজে ফরম্যাট। আর আরেকটা হচ্ছে আপনার পিএনজি। এখন পিএনজি বিষয়টা কি, পিএনজি আপনি যদি ট্রান্সপারেন্ট যদি রাখেন, মনে করেন এইটা আপনি পিএনজি ট্রান্সপারেন্ট রাখছেন, ঠিক আছে, পিছনে আপনার শেপ নাই, আনগ্রুপ করে দেখাই, পিছনে আপনার শেপ নাই, ঠিক আছে।
হ্যাঁ
এখন পিছনে এই অংশটুকু ফাঁকা না, এখানে ফাঁকা, এখানে ফাঁকা, ঠিক আছে।
হ্যাঁ,
এখন পিএনজি ফরম্যাটটা আপনি যে শেপের উপর রাখবেন বা যে ব্যাকগ্রাউন্ডের উপর রাখবেন ওই ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে, ক্লিয়ার?
ওই ব্যাকগ্রাউন্ডটা ক্যাপচার করো।
আচ্ছা, আমরা এটা প্র্যাকটিক্যালি দেখব। তার আগে আমরা কী করবো, সেভ করে নিব। কয়টা ফরম্যাটে? চারটা ফরম্যাটে, জেপিজে ফরম্যাট, পিএনজি ফরম্যাট নাকি দুইটা, আরটা হচ্ছে এআই এবং ইপিএস। এখন এআই এবং ইপিএস কি, ঠিক আছে, এই দুইটা হচ্ছে আপনার এডিটেবল ফরম্যাট।
হ্যাঁ,
এই দুইটা ফরম্যাট বায়ারের কাছে পাঠালে বায়ার কী করবে, ওটা এডিট করে নিতে পারবে, কালার চেঞ্জ করতে পারবে, ফন্ট চেঞ্জ করতে পারবে, ক্লিয়ার? আচ্ছা, ফার্স্টে আমরা কী করবো, জেপিজে ফরম্যাটে সেভ করে নিব। ফাইল থেকে এক্সপোর্ট। আমরা জেপিজে ফরম্যাটে সেভ করার জন্য কী করবো, ফাইল থেকে এক্সপোর্ট নাকি। আমরা মাইক্রোসফট ওয়ার্ডে কী করছি, সেভ করার জন্য কন্ট্রোল এস মানে ফাইল থেকে সেভ অ্যাস বা সেভ, ঠিক আছে। আচ্ছা, জেপিজে ফরম্যাট সেভ করার জন্য আমরা কী করবো, ফাইল থেকে এক্সপোর্ট অ্যাস, ঠিক আছে, এক্সপোর্ট অ্যাস। এখান থেকে আমাদের ড্রাইভের লোকেশন চিনিয়ে দিতে হবে, ঠিক আছে। আমি এটা সেভ করবো কোথায়, ডেস্কটপে। ডেস্কটপে এখানে আমি টাইটেল দেবো, ঠিক আছে, বাংলাদেশ। আমি টাইটেল দিই কি বাংলাদেশ, হ্যাঁ। এরপর দেখেন সেভ অ্যাজ টাইপ, আপনি কোন টাইপে সেভ করবেন, কোন ফরম্যাটে সেভ করবেন, এখানে ফরম্যাটটা আপনার শো হবে, ঠিক আছে। দেখেন এখানে অনেক ধরনের ফরম্যাট আছে, ঠিক আছে। বায়ার যে ফরম্যাট চাবে আপনি বায়ারকে সেই ফরম্যাটেই দিয়ে দেবেন। ফটোশপ পিএইচডি আছে, পিএনজি আছে, জেপিজে আছে, ঠিক আছে। আমরা এখান থেকে জেপিজে ফরম্যাটে সেভ করবো, এর জন্য জেপিজে ফরম্যাট চুজ করে নিলাম, ঠিক আছে।
এখন এইখান থেকে আমরা কি করবো, এক্সপোর্ট করব, এক্সপোর্ট। আচ্ছা, রিপ্লেস এই কথাটা কেন আসছে বলতে পারেন?
ওই নামে আরেকটা আছে।
হ্যাঁ, এই ফাইল নেম দিয়ে আর একটা ডিজাইন করা আছে, ঠিক আছে। আমরা এখান থেকে ফাইল নেম চেঞ্জ করে দিব বাংলাদেশ 1, ঠিক আছে। এখন আমরা এখান থেকে এক্সপোর্ট করি। এখন দেখেন এখানে কি আসছে, কালার মোড আসছে, ঠিক আছে। আমরা এটা কি করব, social মিডিয়ায় পোস্ট করবো, এর জন্য আমরা এখান থেকে 8 জিবি রাখবো, ঠিক আছে।
RGB
এরপর এখান থেকে কোয়ালিটি দেখেন, আমরা বলি না যে তোমার ফোনের ফটোর কোয়ালিটি খুব খারাপ, ঠিক আছে। এখান থেকে আপনি কি এই যে জেপিজে ফরম্যাটটা, এই ফরম্যাটের ছবিটা, হ্যাঁ ছবিটাই বলেন, কোয়ালিটি বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, ঠিক আছে। আপনি যখনই এদিকে নেবেন, রাইট পাশে নেবেন, তখন কি আপনার কোয়ালিটি বাড়বে, যখন আপনি লেফট পাশে নেবেন আপনার কোয়ালিটি কি কমবে। আচ্ছা, আমরা এটা কি করবো, রাইট পাশে ফুল নিয়ে নেবো, ঠিক আছে। এরপর এখানে দেখেন আছে কি রেজলিউশন, আপনি এখান থেকে রেজলিউশন কি করবেন, 300 পিপিআই করবেন, 300 পিপিআই, 150 পিপিআই, এগুলো আমাদের দরকার হবে। আমরা যখন কোনো অ্যাপ্লিকেশন করি, ঠিক আছে, তখন লেখা থাকে আপনার ফটো রেজলিউশন এত, এর আপনার মেগাবাইট বা কিলোবাইট এতর ভিতরে থাকতে হবে, এই কথাটা লেখা থাকে, ঠিক আছে। যখনই আপনার কিলোবাইট কমাবো বাড়াবো, তখন কি এখানে কোয়ালিটি বাড়াতে হবে, কমাতে হবে, ঠিক আছে। এখান থেকে রেজলিউশনও কি চেঞ্জ করে নিতে হবে, ক্লিয়ার? আচ্ছা, এই বিষয়গুলো বিস্তারিত আমরা আর দেখব, ঠিক আছে। আপাতত আমরা এটা সেভ করে নিই, সেভ করে নিলাম, ঠিক আছে। কোন ফরম্যাটে সেভ করছি?
জেপেজি
জেপিজে ফরম্যাটে। এখন আমরা এটা পিএনজি ফরম্যাটে সেভ করব। পিএনজি ফাইল থেকে এক্সপোর্ট অ্যাজ পিএনজি ফরম্যাট। আচ্ছা, ফাইল নেম আমি বাংলাদেশ 2 দিই, ঠিক আছে, বাংলাদেশ 1 দিলাম আগে। জেপিজে ফরম্যাট এটা দেবো কি 2 2 দিলাম, ঠিক আছে। এখান থেকে রাখবো কোন format? PNG format. PNG format কই, এই যে এক্সপোর্ট। এখন এইখানে লেখা আছে দেখেন রেজলিউশন কি 72 পিপিআই দিবেন, 300 পিপিআই দিব, ঠিক আছে।
300 বিপি।
এরপর আছে এখানে ট্রান্সপারেন্ট, ঠিক আছে। আচ্ছা, এর পিছনে কি আমরা একটা শেপ নিয়েছি, ঠিক আছে, এর জন্য আমার কি এখানে ট্রান্সপারেন্ট আকারে দেখা যাচ্ছে না, বুঝতে পারছেন?
হ্যাঁ,
আচ্ছা, আমরা এটা কি করব, শেপটা ফেলে দেবো এবং ট্রান্সপারেন্ট আকারে সেভ করবো নাকি? এটা বোঝানোর জন্য আমি কিন্তু শেপ নিয়েছি। আচ্ছা, ক্যান্সেল করে দেই এবং কি করব, পিছনের ব্যাকগ্রাউন্ডটা ফেলে দেবো, ঠিক আছে, বা শেপটা আমি ফেলে দিলাম, ক্লিয়ার? এখন এটা সেভ করো, ফাইল থেকে export as PNG format, PNG Bangladesh 2, ঠিক আছে।
এক্সপোর্ট। এখন দেখেন এখানে ইন্টারফেসটা চেঞ্জ হয়েছে, আমি জুম দিই, চেঞ্জ হয়েছে, চেঞ্জ হয়েছে। এটা কি ট্রান্সপারেন্ট নাকি? এই পিএনজি ফটোটা, ঠিক আছে, বা পিএনজি ফরম্যাটটা আমি যে ব্যাকগ্রাউন্ড উপরে রাখবো সেই ব্যাকগ্রাউন্ড কি দেখা যাবে, যেখানে যেখানে আপনার ট্রান্সপারেন্ট আছে, ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে কী করবো, 300 পিপিআই নেব। পিপিআই ফুল মিনিং কি? Pixel per inch. হ্যাঁ, এখান থেকে আমি ওকে করে নিলাম, এটা আমি ওকে করে নিলাম, ঠিক আছে। এটা আমরা কোন ফরম্যাটে সেভ করলাম? পিএনজি ট্রান্সপারেন্ট ফরম্যাটে, ঠিক আছে, না পিএনজি ফরম্যাট ট্রান্সপারেন্টে, সরি আমার ভুল হয়েছে, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এআই এবং ইপিএস দুইটা ফরম্যাটে সেভ করব নাকি? কিভাবে সেভ করব? ফাইল থেকে সেভ, ক্লিয়ার? ফাইল থেকে সেভ। আচ্ছা, আমরা এখানে ফাইল ট্যাবে যাই, এখানে দেখেন পিডিএফ আছে, ইপিএস আছে, এসভিজি আছে, ঠিক আছে। আমরা এখান থেকে কি করবো, এআইতে সিলেক্ট করবো এবং সেভ করব। আচ্ছা, এটা আমার রিপ্লেসের কথা বলতেছে, এটা আমি 3 দিই, বাংলাদেশ 3, ঠিক আছে, সেভ করি। আচ্ছা, এখান থেকে আপনার কোনো কিছু চেঞ্জ করার কোনো দরকার নাই, ওকে, ঠিক আছে। এরপর আমরা কি করবো, ইপিএস ফরম্যাট সেভ করবো, ফাইল থেকে সেভ অ্যাজ, ঠিক আছে, ফাইল থেকে সেভ অ্যাজ, এখান থেকে ইপিএস ফরম্যাট, এর ফাইল নেম দিলাম বাংলাদেশ 4 ইপিএস। এখান থেকে আমার কোনো কিছু চেঞ্জ করার দরকার নাই, ওকে। তাহলে আমরা কি এখান থেকে চারটা ফরম্যাটে সেভ করছি। আচ্ছা, আমরা যখন আর্টবোর্ড নিছি তখন এইখানে কালার মোড ছিল কি বলতে পারেন? সিএমওয়াইকে, এই যে লেখা আছে সিএমওয়াইকে প্রিভিউ, একটু জুম দিয়ে দেখাই, এই যে, হ্যাঁ। এখন আচ্ছা, তার আগে আমরা একটু দেখি আমরা যে ফরম্যাটগুলো আউটপুট দিছি এগুলো একটু দেখি। ফার্স্টে কোনটা, এই যে এটা হচ্ছে কি জেপিজে ফরম্যাট, এটা কি আপনার পিএনজি ফরম্যাট। আমি কি বলছিলাম, পিএনজি ট্রান্সপারেন্টে সেভ করলে আপনার কি হবে, যে ব্যাকগ্রাউন্ড উপর রাখবেন ওই ব্যাকগ্রাউন্ডটা দেখা যাবে, যেখানে আপনার ফাঁকা থাকবে, ঠিক আছে। আচ্ছা, এরপর কি করছি, এআই এবং ইপিএস ফরম্যাটে সেভ করছি। আমরা যদি এর ইন্টারফেসটা একটু দেখি, এটা হচ্ছে আপনার কি এআই ফরম্যাট, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ইপিএস, এখানে লেখা আছে ইপিএস এআই, ক্লিয়ার। এখন আমরা কি করবো, এটা দুইটা আমরা সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা কি এটা কাট করতে পারি, কাট করে আমরা নতুন একটা ফোল্ডার করব।
আমরা একটা ফোল্ডার করলাম, এই ফোল্ডারে রেখে দেবো, কন্ট্রোল ভি, বুঝতে পারছেন? এখন আমরা এটা যদি প্রিভিউ করি,
ইপিএস ফরম্যাটটার কাজ কি?
আচ্ছা ইপিএস ফরম্যাটে হচ্ছে আপনার এডিটেবল, আপনার শেপ, কালার, ঠিক আছে, টেক্সট সব কিছু আপনি কি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এআই এর ব্যাপারটাও একই, হ্যাঁ। আচ্ছা আমরা এটা একটু প্রিভিউ করি। এটা হচ্ছে কি আপনার পিএনজি ফরম্যাট নাকি? দেখেন পিএনজি, আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো কিছু আছে? ট্রান্সফারটা করছি না, এইখানে কিন্তু আপনার কোনো কিছু নাই, এই যে এখানে কোনো কিছু নাই, না থাকার কারণে কি হয়েছে, এর ব্যাকগ্রাউন্ড কালারটা দেখা যাচ্ছে নাকি? ব্যাকগ্রাউন্ড আছে আপনার ব্ল্যাক, এই জন্য ব্ল্যাক দেখা যাচ্ছে। আচ্ছা আমরা এখন কি করবো, জেপিজি ফরম্যাট এটা ওপেন করে নিব। এর পিছনে আমরা কি করছিলাম, আমরা শেপ নিয়েছিলাম, শেপের কালারটা এনাবল হচ্ছে, দেখা যায়, দেখা যায়। আর আমরা এখান থেকে যদি ইপিএস বা এআই ওপেন করি তখন কি হবে, আমাদের অ্যাডোবি স্টোরে নিয়ে যাবে যে, ঠিক আছে। এখান থেকে আমরা কি শেপ চেঞ্জ করতে পারবো, শেপের কালার চেঞ্জ করতে পারবো।
ইপিএসটা কি মানে ইলাস্ট্রেটর ছাড়া ওপেন হয় না?
হ্যাঁ
ইলাস্ট্রেটর ছাড়া ওপেন হয় না ইপিএসটা?
আচ্ছা ওটার পরে দেখি। আচ্ছা প্রত্যেকটা বিষয় দেখবো আমরা, একটু দেখি। এখানে আছে কি সিএমওয়াইকে আছে, ঠিক আছে। এক একটা প্রসেস অনুযায়ী আগাইলে ঠিকঠাক হবে, ঠিক আছে। আমরা প্রসেস অনুযায়ী আগাবো। আচ্ছা এখানে আছে কি সিএমওয়াইকে আছে, ঠিক আছে। এখন এটা আমি আরজিবিতে কিভাবে পরিণত করব? বায়ার কি বলছে, আপনি সিএমওয়াইকে তো নেবেন, আরজিবিতে নেবেন। এখন আপনি এটা যদি কপি করে নেন, আচ্ছা আমি এটা কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, নতুন একটা আর্টবোর্ড নেই, ফাইল থেকে নিউ, ফাইল থেকে নিউ, এটা আছে কি সিএমওয়াইকেতে, ঠিক আছে। আমি আর্টবোর্ড নিচ্ছি এখান থেকে, মনে করেন লিগাল, লিগাল, এখান থেকে কালার মোড আমি নিলাম RGB create, ঠিক আছে। কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম, ঠিক আছে। এভাবে আপনি কি কালার মোড চেঞ্জ করে বায়ারকে দিতে পারেন, ঠিক আছে। এখন আমাদের হাতে সময় নাই, আমরা এভাবে নতুন আর্টবোর্ড নিব না বা এভাবে আমরা কোনো কিছু করবো না। আমরা কী করবো সরাসরি, হ্যাঁ এখান থেকে আমরা ফাইলে যাব, ঠিক আছে। ফাইল থেকে ডকুমেন্ট কালার মোড, এই যে আমরা কী করবো, ডকুমেন্ট কালার মোড এখান থেকে RGB করে নেব, ক্লিয়ার? এখন দেখেন এখানে কালার মোড আছে কি RGB, ঠিক আছে, ক্লিয়ার বিষয়টা?
আবার একটু দেখাই, এটা কোন কালার মোডে আছে? RGB colour mode. CMYK কীভাবে নিব? ফাইলে যাব, ফাইলে যাওয়ার পর এখান থেকে ডকুমেন্ট কালার মোড, হ্যাঁ CMYK। Clear? এই বিষয়গুলো আপনারা একটু মাথায় রাখবেন।